আসসালামু আলাইকুম ছোট্ট শিক্ষার্থীরা কেমন আছো ভাই আশা করি ভালো আছো আমি তোমাদের বিস্তৃতি সমাধান করাচ্ছি সেই করাবো আজকে তোমাদেরকে একটি সৃজনশীল দেখো সৃজনশীল প্রশ্নটা ছিল তোমার উদাহরণ দশে উদাহরণ দশ আমি তোমাদের করাচ্ছি হচ্ছে দ্বীপদি বিস্তৃতি প্রশ্নে দেওয়া আছে থ্রি টু সেভেন একটি দ্বিপদী রাশি কে ইকুয়াল টু ওয়ান হলে চতুর্থ পদ পর্যন্ত বিস্তৃত করা কে ইকাল টু ওয়ান হলে আমরা কি লিখতে লিখবো হবে যে আমরা সূত্র শিখেছিলাম সেই সূত্রটা ওয়ান প্লাসভেন সি ওয়ান ইন্টু মাইনাস এক্স বাই থ্রি

ব্যবহার করলে আমরা যদি কাটাকাটি করি তিন সাথে একুশ তিন থেকে নয় তাহলে বাই থ্রি এক্স স্কোয়ার মাইনাস প্লাস মাইনাস পাঁচ তিন দিয়ে কাটলে এটা কাটাকাটি যায় কি যায় না থার্টি ফাইভ বাই টোয়েন্টি সেভেন এক্স কিউব প্লাস এই হচ্ছে ক নম্বরের প্রশ্ন উত্তর এক্স বাই থ্রি হোল্টু দি 3 সেভেন এর বিস্তিতে এর মান নির্ণয় করা এবং জিরো পাঁচশো

দেখো কেটু দি পর সেভেন যা আছে থাকলো দি পর কত বের করছিলাম থার্টি ফাইভ কেটু দি পর ফোর মাইনাস এক্স কিভেন সেভেন এটা হবে 35 ফাইভ ইন্টু কে কিউব পাওয়ার ফোর ফোর ইকাল টু এইটির ওয়ান প্লাস আমরা দেখি কি আছে কে টু দি সেভেন এক্স বাই কে টু দি প্লাস কাটাকাটি করলামটি সেভেন কেটু দ্বিপার ফোর প্লাস থার্টি ফাইভ এক্স টু দিপার ফোর বাই এইট্টি ওয়ান কে কিউব মাইনাস ডট উপরুক্ত

96 না ছিল জি স্যার 1296 তাহলে সুতরাং x ইকুয়াল প্লাস মাইনাস 6 এই হচ্ছে x এর মান আচ্ছা গ নাম্বার দেখো দেওয়া আছে যেটা ওটা লিখেছি তারপরে এই বিস্তৃতিটাকে 5 পর্যন্ত বিস্তৃতি করব পর পর্যন্ত বিস্তৃতি আমরা অলরেডি করে ফেলেছিলাম আর একটা যোগ করে দেব 5 পর্যন্ত তাহলে 7c5 k টু দি পাওয়ার 7 5 মাইনাস এক্স বাই থ্রি হল টু দি পার ফাইভ প্লাস যেহেতু বলছে এক্সকিউ এবং এক্সট্রা দি পার ফাইভের সহ এর কথা তাহলে এটা যা আছে তাই কে টু দি পার সেভেন এটা হল সেভেন কে টু দি পার সিক্স ইন টু মাইনাস এক্স বাই থ্রি প্লাস সেভেন সি টু ওয়ান টোয়েন্টি ওয়ান কে টু দি পার ফোর ফাইভ এক্সেস কার বাই নাইন প্লাস সেভেন সিক্ টু দি পার ফোর ইন টু মাইনাস

কে টু দি পাৰ চেভেন প্লাছ মাইন আছে মাইনাছ চেভেন বাই চেভেন কে টু দিবাৰ ছিক্স বাই থ্ৰী ইনটু এক্স প্লাছ ছেভেন বাই থ্ৰী কে টু দিপাৰ ফাইভ ইনটু এক্সেছ স্কোৱাৰ প্লাছ মাইন আছে মাইনাছ থাৰ্টি ফাইভ বাই থাৰ্টি ফাইভ কে টু দিপাৰ ফৰ বাই

প্রশ্নে কি দেওয়া আছে দেখো এক্স কিউব এর সহক কেটু বার ফাইভ এর সকের পুনরণ এক্স কিউব এর কত মাইনাস থার্টি ফাইভ কেটু পাওয়ার ফাইভ এর শখ হচ্ছে মাইনাসভেন ইন্টু মাইনাস মাইনাস বাদ দিয়ে দাও তাহলে থার্টি ফাইভ কে টু দি পাওয়ার ফোর বাই টোয়েন্টি সেভেন ইকুয়াল টু সাত পনেরো একশো পাঁচ বাই এইটটি ওয়ান কে স্কোয়ার দিকে রে ভাগ করো কেটে দেবে ফোর বাই কে স্কোয়ার সমান একশো বাই 81 এটা উল্টো হয়ে যাবে টোয়েন্টি বাই থার্টি ফাইভ তিন পঁয়ত্রিশে একশো পাঁচ তিন সাতাশে একাশি কে সাতাশ আর এই পাশে কাটাকাটি করলে হয় কে স্কোয়ার তাহলে কে স্কোয়ার সমান ওয়ান তাহলে কে সমান কী হবে প্লাস মাইনাস √1 তাহলে কে সমান প্লাস মাইনাস ওয়ান এই হচ্ছে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছো তা অবশ্যই তাদেরকে ধন্যবাদ আগামী ভিডিও অবশ্যই দেখার জন্য আমন্ত্রণ রইল